সারা দুনিয়াতে মাছ ধরার অনেক পদ্ধতিই রয়েছে, যেগুলোর মধ্যে সবচেয়ে সাধারণ হচ্ছে ছিপ দিয়ে মাছ ধরা কিংবা জালের ব্যবহার করে মাছকে ধরা। কিন্তু সারা দুনিয়াতে মানুষ বিভিন্ন জায়গায় অনেক রকম পদ্ধতি ব্যবহার করে মাছ ধরবার জন্য। তাহলে অপেক্ষা কিসের? আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু মাছ ধরার পদ্ধতি দেখাবো যেগুলো দেখে আপনিও অবাক হয়ে যাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে ক্যাটফিশ ধরার জন্য এমন একটা পদ্ধতি যেটাতে নিজের হাতকে ব্যবহার করে ক্যাটফিশকে ধরা হয়। আর এই পদ্ধতিটি দক্ষিণ সংযুক্ত রাষ্ট্র আমেরিকাতে সবচেয়ে বেশি প্রচলিত। ক্যাটফিশ ধরা মানুষগুলো প্রথমে একটা গর্তের খোঁজ করে এবং সেই গর্তটির ভেতরে নিজের হাত ঢুকিয়ে দেয়। আর যখন তারা আঙুলগুলিকে নাড়ে তখন ক্যাটফিশগুলো ভাবে হয়তো এটা তাদের জন্য খাবার। যখন এটা খাওয়ার জন্য ক্যাটফিশটি মুখ খোলে তখন মানুষ হাত দিয়ে ধরে বাইরে নিয়ে আসে। আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন যে মাছ ধরার এই পদ্ধতিটি কোনো কুস্তিগিরির থেকে কম কিছু নয়। এত ভারী ভারী ক্যাটফিশগুলোকে ধরে পানির ভেতর থেকে বের করা হচ্ছে অনেক মুশকিল ব্যাপার। এটার পরিণামস্বরূপ ক্যাটফিশের কামড়ে আপনার হাতের ক্ষতিও হতে পারে, তাই সাবধান। এরপরে রয়েছে ইলেকট্রো ফিশিং। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এই ভিডিওটি দেখে আপনিও অবাক হয়ে যাবেন। হাজার হাজার মাছ বাইরে বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। প্রথমে দৃশ্যটি দেখে তো আপনার অনেক ভালো লাগবে, কিন্তু ভিডিওটা শেষ হওয়া মাত্র আপনার সব রোমাঞ্চ শেষ হয়ে যাবে এবং হয়তো আপনার মন রাগে ভরে যাবে। এই মাছগুলোর বাইরে এজন্যই ঝাঁপায় যে এগুলোকে কারেন্ট দেওয়া হচ্ছে, মানে ইলেকট্রিক শক। মাছগুলোর যখনই কারেন্টের শক লাগে তখনই মাছগুলো বাইরে বেরিয়ে আসে, অথবা ইলেকট্রিক শকে অচেতন হয়ে মাছগুলো ওপরে ভাসতে থাকে এবং সেগুলো ধরা হয় অনেক সহজে। আর এই পদ্ধতিকে বলা হয় ইলেকট্রো ফিশিং। এটা কি আমাদের দেশের সাথে সাথে অনেক বেশি ইলেকট্রিক ব্যাটারি ব্যবহার করে এই পদ্ধতিতে মাছ ধরা হয়? এবার এই ভিডিওতে আপনি দেখুন, কোনো প্রোটেকশন ছাড়াই এই লোকটি ইলেকট্রিক ইল মাছকে ধরবার চেষ্টা করছে। আপনি যদি না জেনে থাকেন, ইলেকট্রিক মাছ নিজের শরীর থেকে কারেন্ট তৈরি করতে পারে, আর এই মাছটি মানুষটিকে কারেন্ট দিয়ে এভাবেই ছুঁড়ে দেয়। এই ভিডিওটি দেখে আপনি অবাক হয়ে যাবেন, এই মানুষগুলো কত দ্রুত গতিতে টুনা মাছগুলোকে ছিপ দিয়ে ধরে বোটে নিয়ে আসছে। তবে মানুষগুলোর মেহনতের কথাও বলতে হবে, এত ভারী ভারী টুনা ফিশগুলোকে ধরা কোনো সাধারণ ব্যাপার নয়। এই মানুষগুলো এতই দ্রুত গতিতে কাজ করছে যে আমরা যখনই একটি মাছ ধরা দেখব, মুহূর্তে আরও 10টি মাছ বোটে চলে আসছে। এই ধরনের ফিশিংয়ের জন্য প্রথমে মাছের কলোনিকে খোঁজা হয়। যখন সেগুলো খুঁজে পাওয়া যায় তখন যারা মাছ ধরে তারা বোটের ধারে লাইনে বসে যায়। একজন মানুষ বালতিতে করে ছোট ছোট মাছগুলোকে ছুঁড়ে ফেলে আর টুনা মাছের জন্য চারা হিসেবে ব্যবহার করা হয় সেটা। বোটের পাশে পানি ছিটিয়ে পানিতে ফেনা তৈরি করা হয় যাতে টুনা মাছগুলো মানুষকে দেখতে না পায়। যেই টুনা মাছগুলো উপরে আসে জলদি জলদি সেই মাছগুলোকে ধরে ফেলা হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা লিখে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।